আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছেন। হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়। সব মিলিয়ে এই মুক্তি যদি না ঘটে তাহলে অন্তর্বর্তী সরকারকে তারা আর মনে প্রাণে গ্রহণ করবে না, কারণ তাদের উপর অর্পিত যে দায়িত্ব, সেই দায়িত্ব বাদ দিয়ে তারা অন্য কাজে যাচ্ছেন, অন্য কাজ করছেন, জনগণের সামনে বিভ্রান্ত। তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন তাহলে নির্বাচনের ডেডলাইন দিতেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতেন। তারা প্রথমেই জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে, সেখানে সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি। আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছেন। তো সুতরাং অনেক ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়, এটা জনগণ প্রত্যাশা করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানানোর জন্যই তাকে এসেছিলাম যে তার যে অবদান, তার যে রক্ত ঝরানো যে অবদান, এটা জাতি স্মরণ রাখবে, এদেশের মানুষ স্মরণ রাখবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্মরণ করবে। গণতন্ত্রের জন্য এবং এদেশের মানুষের মুক্তির জন্য এবং ভয়ঙ্কর এক দানবীয় গুন্ডা পান্ডাদের হাত থেকে দেশের রক্ষার জন্য একজন শ্রমিক কিশোর, সে যে নিজের শরীরের রক্ত ঝরিয়ে সেদিন রাজপথে উপস্থিত থেকেছে, এই অবদান ভোলার নয়। এই অবদানকে এক জাতিকে অবশ্যই স্বীকার করতে হবে, দলকে অবশ্যই স্বীকার করতে হবে। আজকে তারপরেও আমরা বলবো যে আমরা চাই একটি সুষ্ঠু বিচার এই সমস্ত ঘটনার। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে এত বিলম্ব কেন? আপনি ঢালাও গ্রেপ্তার, ঢালাও মামলা শেখ হাসিনার মতো করলে এটাতে মানুষের মন ভিজবে না। প্রকৃত যারা দায়ী, কারা রকিবুল ইসলামকে আঘাত করেছে, সেই দুর্বৃত্ত কেন এখনো গ্রেপ্তার হয় না? তার সাজা কেন এখনো হয়নি? কারা মুগ্ধকে, কারা আবু সাইদকে, ওয়াসিমকে হত্যা করেছে, তাদেরকে তো সবাই জানে, প্রকাশ্য দিবালোকে। তাদেরকে আইডেন্টিফাই করে, তাদেরকে চিহ্নিত করে এখনো বিচারের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। কেন পারছেন না? কারণ তাদের কাজের চাইতে অকাজ বেশি করছে। জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মিটিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে খামখেয়ালিপূর্ণভাবে অযৌক্তিক কাজগুলো করছে। সামনে বাজেট হবে, আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটে বরাদ্দ কম হবে। কেন?
একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে, এই দেশে যদি আমাদের স্বাস্থ্য খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত। তারপরে এবারের বাজেটে কেন স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে কম হবে, বাজেট বরাদ্দ কম হবে? কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি, চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছেন, তারা আর্তনাদ করছেন। এই আর্তনাদ অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে না।